সতী সাবিত্রী গৃহবধূ থেকে জীবনের নতুন গল্প। নদিয়ার পালপাড়ার দোতলা বাড়িটা বাইরে থেকে যেমন শান্ত, ভেতরেও তেমনই শান্ত ছিল একসময়। দুপুরবেলা জানালার ফাঁক দিয়ে আলো ঢুকত, উঠোনে বেলফুল ঝরত, আর রান্নাঘর থেকে ভেসে আসত ঝর্ণা ঠাকুরের হাতের রান্নার পরিচিত গন্ধ। দেবরাজ ঠাকুর সেই গন্ধেই বড় হয়েছে, ভাতের ভাপ, ডালের উষ্ণতা, আর মায়ের নরম ডাক। পুরো গল্পটা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। বাবা বিদেশে, মাসে একবার ফোন, নিয়ম করে টাকা। সংসার চলে, কিন্তু সময় থেমে থাকে না। সময়ের সঙ্গে সঙ্গে একাকিত্ব জমে, প্রশ্ন জমে, আর নীরবতার ভেতরে কোথাও একটা চাপা কষ্ট বাসা বাঁধে, যার নাম কেউ দেয় না। ঝর্ণা ঠাকুর পাড়ার চোখে আজও সতী সাবিত্রী। নিয়মিত পুজো, সময়মতো রান্না, কারো সঙ্গে অযথা ঝামেলা নয়। কিন্তু এই সব পরিচয়ের আড়ালে তিনি একজন মানুষ, যার নিজেরও অনুভূতি আছে, ভয় আছে, অনিশ্চয়তা আছে। দেবরাজ এই কথাটা জানত, তবু পুরোটা বোঝেনি। একদিন হঠাৎ করেই সেই বোঝার জায়গাটায় ফাটল ধরল। ছোট্ট এক ঘটনায় দেবরাজের মনে প্রশ্ন উঠল। প্রশ্ন থেকে কৌতূহল, কৌতূহল থেকে অস্থিরতা, অস্থিরতা থেকে নীরব দূরত্ব। সে বুঝতে পারছিল না মায়ের ব্যক্তিগত জগতের সীমানা কোথায়, সন্তানের দায়িত্বের রেখা কোথায়। আর ঠিক সেই না বোঝাটাই ধীরে ধীরে দুজনের মাঝে দেয়াল তুলে দিল। দেয়ালটা চোখে দেখা যায় না, কিন্তু তার ছায়া পড়ে কথা বলায়, চোখের চাউনি বদলায়, একই ঘরে থেকেও দুজন আলাদা হয়ে যায়। ঝর্ণা সেটা প্রথম টের পেলেন রান্নাঘরে। দেবরাজ আগের মতো গল্প করে না, খাওয়ার সময় চুপচাপ থাকে, প্রশ্ন করলে এক কথার উত্তর। ঝর্ণা ভাবলেন, ছেলে বড় হচ্ছে, নিজের মতো হচ্ছে, তবু কোথাও একটা খচখচানি রয়ে গেল। দিন গড়াল, বাড়িটা যেন শব্দহীন হয়ে উঠল। সন্ধেবেলা দেবরাজ ছাদে দাঁড়িয়ে থাকত, ঝর্ণা বারান্দায় বসে পাড়ার দিকে তাকিয়ে থাকতেন। দুজনের মাঝখানে বাতাস, কিন্তু কথার আদান প্রদান নেই। এক সন্ধ্যায় আকাশটা ছিল লালচে, সূর্য ডুবছিল ধীরে। ঝর্ণা বারান্দায় বসে পুটলি থেকে তুলসী পাতা বের করছিলেন। দেবরাজ চুপচাপ এসে দাঁড়াল। মা, ডাকটা খুব সাধারণ, কিন্তু অনেকদিন পর। ঝর্ণা চমকে তাকালেন। ছেলের চোখে আজ অদ্ভুত এক দ্বিধা। কি রে? তিনি বললেন নরম গলায়। দেবরাজ একটু চুপ করে থেকে বলল, তুমি ভালো আছো? এই প্রশ্নটা খুব ছোট, কিন্তু ঝর্ণার বুকের ভেতর কেমন করে উঠল।
তিনি কিছুক্ষণ কথা খুঁজে পেলেন না। তারপর ধীরে বললেন, ভালো থাকার চেষ্টা করি। এই এক লাইনের ভেতর লুকিয়ে ছিল অনেক কথা, ক্লান্তি, দায়িত্ব, না বলা কষ্ট। দেবরাজ সেটা অনুভব করল। তার বুকের ভেতর জমে থাকা অপরাধবোধটা যেন একটু নড়ে উঠল। মা, দেবরাজ বলল, আমি হয়তো অনেক কিছু ভুল ভেবেছি। তোমার সঙ্গে ঠিকভাবে কথা বলিনি। কিন্তু বিশ্বাস করো, আমি শুধু ভয় পেয়েছিলাম। ঝর্ণা তাকিয়ে রইলেন। কিসের ভয়? তিনি জিজ্ঞেস করলেন। তোমাকে হারানোর ভয়। এই বাড়িটা, এই শান্তিটা, সব বদলে যাবে ভেবে ভয় পেয়েছিলাম। ঝর্ণার চোখ ভিজে উঠল। তিনি বুঝলেন, এই ভয়টা অবহেলার নয়, ভালোবাসার। তিনি ধীরে বললেন, মা হওয়ার পর মানুষ ভাবে, আমার আর কিছু চাওয়ার অধিকার নেই। কিন্তু আমি তো মানুষই, ভুল হলে শোধরাতে চাই। দেবরাজ মাথা নিচু করল। আমি বুঝিনি মা, বুঝতে পারিনি যে প্রশ্ন করার আগে বিশ্বাস করা দরকার। সেই সন্ধ্যায় তারা অনেকক্ষণ কথা বলল। কোনো অভিযোগ নয়, কোনো দোষারোপ নয়, শুধু শোনা। ঝর্ণা বললেন বাবার কথা, একাকিত্বের কথা। দেবরাজ বলল নিজের অস্থিরতার কথা, ভবিষ্যৎ নিয়ে ভয়। রাত নামল, ঘরের আলো জ্বলে উঠল। নীরবতা এবার আর ভারী লাগল না। পরের দিন সকালটা আলাদা ছিল। ঝর্ণা রান্নাঘরে গুনগুন করে গান ধরলেন। দেবরাজ টের পেল, এই গুনগুন শব্দটা অনেকদিন শোনেনি। সে চুপচাপ বসে চা খেল, তারপর বলল, মা, আজ আমি বাজারে যাব। কিছু লাগবে? ঝর্ণা একটু অবাক হয়ে হাসলেন। হ্যাঁ, তোর পছন্দের পায়েসের জন্য দুধ নিয়ে আয়। এই ছোট্ট কথাটুকুতে যেন পুরনো দিনের ছায়া ফিরে এল। দিনের পর দিন তারা আবার অভ্যাস গড়ে তুলল, একসঙ্গে বসে চা, সন্ধেবেলা হাঁটা, রাতে বাবার ফোনে একসঙ্গে কথা। ঝর্ণা দেখলেন দেবরাজ বদলাচ্ছে। দেবরাজ দেখল মায়ের চোখে আবার স্বস্তি ফিরছে। একদিন রাতে ঝর্ণা ছাদে বসে বললেন, দেব, মানুষ ভুল করে, কিন্তু যে ভুল বুঝতে শেখে, সেই বড় হয়। দেবরাজ আকাশের দিকে তাকাল। পূর্ণিমার আলো ছড়িয়ে পড়েছে। সে মৃদু হেসে বলল, আমি শিখছি মা, তোমার কাছ থেকেই। এই অধ্যায় শেষ হয় কোনো চমকে নয়, কোনো নাটকীয়তায় নয়। শেষ হয় এক গভীর উপলব্ধিতে, ভালোবাসা মানে দখল নয়, বিশ্বাস। সম্পর্ক মানে প্রশ্নের পাহাড় নয়, কথার সেতু। নদিয়ার সেই দোতলা বাড়িতে আবার আলো জ্বলে। আর নীরবতার ভেতর দিয়ে ধীরে ধীরে হাঁটে ভালোবাসা, শান্ত, দৃঢ়, সত্য।
সময় কখন যে বদলে যায়, মানুষ টেরই পায় না। নদিয়ার সেই দোতলা বাড়িতে নীরবতার ভার কাটিয়ে আবার ধীরে ধীরে জীবনের স্বাভাবিক শব্দ ফিরতে লাগল। রান্নাঘরে হাড়ির ঢাকনার টুংটাং, সকালবেলার পাখির ডাক, আর সন্ধ্যায় টিভির হালকা আওয়াজ। ঝর্ণা ঠাকুর আর দেবরাজ ঠাকুর দুজনেই যেন নতুন করে শিখছিল কিভাবে একে অন্যের পাশে থাকা যায়। ঝর্ণার চোখে এখন আর আগের মতো ক্লান্তির ছায়া নেই। তিনি নিয়ম করে সকালে উঠোন ঝাড় দেন, তুলসীতলায় জল দেন, আর মাঝে মাঝে গুনগুন করে গান ধরেন। দেবরাজ লক্ষ্য করে, এই গুনগুনের ভেতর আছে স্বস্তি। সে নিজেও বদলেছে। আর প্রশ্নের পাহাড় নয়, বরং ধৈর্য ধরে শোনার চেষ্টা। সে বুঝেছে, ভালোবাসা মানে পাহারা নয়, আস্থা। একদিন দুপুরে বাবার ফোন এলো। অনেকদিন পর লম্বা কথা। বাবার কণ্ঠে ছিল অদ্ভুত উত্তেজনা। এই বছর পুজোর আগেই দেশে আসব। ঝর্ণা চুপ করে বসে রইলেন। ফোন কেটে গেলে দেবরাজের দিকে তাকালেন। শুনেছিস? হ্যাঁ মা, দেবরাজ বলল, ভালোই তো। ভালো, এই শব্দটা সহজ, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকে অনেক প্রত্যাশা। বাবার ফেরা মানে সংসারের চেনা ছক আবার বদলাবে। ঝর্ণার মনে হালকা দুশ্চিন্তা এল, আবার কোথাও একটা নিশ্চিন্তিও। দেবরাজ বুঝতে পারল, এটা শুধু আনন্দ নয়, দায়িত্ব। দিন গড়াতে লাগল। পুজোর প্রস্তুতি শুরু হলো। ঝর্ণা আলমারি খুলে পুরনো শাড়িগুলো রোদে দিলেন। দেবরাজ বাজার করল, নতুন পর্দা, কিছু মশলা, বাবার পছন্দের জিনিস। কাজের ফাঁকে দুজনের কথা বাড়তে লাগল। কোনো গোপন দেয়াল নেই, আছে খোলামেলা আলাপ। এক সন্ধ্যায় ঝর্ণা বললেন, দেব, মানুষ কি ভাববে, এই ভয়টা আমাকে অনেকদিন তাড়া করেছে। দেবরাজ শান্ত গলায় বলল, মানুষ তো বলবেই মা, কিন্তু আমাদের সত্যিটা আমরা জানি, এটাই যথেষ্ট। ঝর্ণা হাসলেন। এই হাসিতে ছিল স্বীকৃতি। তিনি বুঝলেন, ছেলেটা সত্যিই বড় হয়েছে। পুজোর ঠিক এক সপ্তাহ আগে বাবা ফিরলেন। বিমানবন্দর থেকে বাড়ি, ঘরে উৎসবের আমেজ। বাবার চোখে ক্লান্তি, কিন্তু মুখে প্রশান্তি। ঝর্ণা চুপচাপ সব সামলালেন। দেবরাজ দেখল, বাবা মায়ের মধ্যে কথাবার্তা ধীরে, সংযত। সময় লাগবে, কিন্তু পথ আছে। পুজোর দিনগুলো কাটল আনন্দে। পাড়ার লোকজন এলো, কথা হলো। ঝর্ণা সবার সঙ্গে স্বাভাবিক, আত্মবিশ্বাসী। দেবরাজ বুঝল, মা নিজের জায়গায় দাঁড়াতে শিখেছেন। আর সেই শক্তির পেছনে আছে বিশ্বাস। এক রাতে তিনজন ছাদে বসে চা খেল। আকাশে তারারা। বাবা বললেন, দেব, তুই এখন দায়িত্বশীল। সংসারটা সামলাতে শিখছিস, ভালো লাগছে। দেবরাজ বলল, আমি শিখছি বাবা, মাই শিখিয়েছে। ঝর্ণা কিছু বললেন না, শুধু চায়ের কাপে হাত রেখে তাকিয়ে রইলেন। তার চোখে ছিল কৃতজ্ঞতা। এরপর শুরু হলো নতুন অধ্যায়, বাস্তব জীবনের ছোট ছোট সিদ্ধান্ত। দেবরাজ চাকরির পরীক্ষায় বসে পড়াশোনায় মন দেয়। ঝর্ণা নিজের জন্যও সময় বের করেন, পাড়ার সেলাই ক্লাসে যান, পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ রাখেন। বাবা নিয়মিত বাড়িতে সময় দেন। সবকিছু নিখুঁত নয়, মাঝে মধ্যে মতভেদ হয়, কিন্তু এবার তারা কথা বলে। ঝর্ণা একদিন দেবরাজকে বললেন, ভুল বোঝাবুঝি হলে চুপ করে থেকো না, কথা বলো। দেবরাজ মাথা নেড়ে বলল, আমি কথা দেব। শীত এলো, সকালে কুয়াশা। ঝর্ণা বারান্দায় দাঁড়িয়ে চা খেলেন, দেবরাজ পাশে। মা, দেবরাজ বলল, তুমি কষ্ট পেয়েছিলে, তাই না? ঝর্ণা একটু চুপ করে থেকে বললেন, কষ্ট হয়, কিন্তু তার চেয়েও বড় হয় যখন কেউ সেটা বোঝে। এই বোঝাপড়াই সম্পর্ককে শক্ত করে। তারা জানে, সমাজের চোখে পরিচয় অনেক, কিন্তু ঘরের ভেতরের সত্যিটাই আসল। একদিন সন্ধ্যায় বাবার সঙ্গে ঝর্ণা হাঁটতে বেরোলেন। দেবরাজ দূর থেকে দেখল, দুজনের পা মিলছে ধীরে ধীরে। সে মনে মনে হাসল, পরিবার মানে এমনই, ভাঙে, জোড়া লাগে, আবার হাঁটে। এই অধ্যায় শেষ হয় শীতের এক সকালে। সূর্য উঠছে, ঝর্ণা তুলসীতলায় জল ঢালছেন। দেবরাজ পাশে দাঁড়িয়ে। মা, সে বলল, আমরা ঠিক আছি তো? ঝর্ণা ছেলের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, আমরা ঠিক আছি, কারণ আমরা সত্যিটা ধরে রেখেছি। ভালোবাসা এখানে কোনো নাটক নয়, এটি ধৈর্য, দায়িত্ব আর বিশ্বাসের চর্চা। নদিয়ার সেই দোতলা বাড়িতে জীবন আবার স্বাভাবিক গতিতে এগোয়, আলোয়, কথায়, আর নীরবতার ভেতরেও নিরাপদ ভালোবাসায়। গল্পটা কেমন?